ভিডিওটি হয়তো আপনি একা একা দেখছেন অথবা দু একজন বন্ধুর সঙ্গে। ভিডিওটি দেখার সময় অবশ্যই আপনার প্রাইভেসি বজায় আছে, কিন্তু কি হবে যদি আপনাকে ছেড়ে দেয়া হয় পৃথিবীর সবথেকে প্রাইভেসিলেস এবং জনাকীর্ণ একটি স্থানে, এমনকি আপনাকে সেখানে থাকতে বাধ্য করা হবে। তো চলুন দেখে নেওয়া যাক এমন একটি জায়গায় আপনার প্রতিদিন কেমন কাটবে। বর্তমান সময়ে আপনি মুম্বাইয়ের ধারাভিতে খুঁজে পাবেন পৃথিবীর সবথেকে ঘনবসতিপূর্ণ একটি শহর। সাত লক্ষ মানুষ বসবাস করে মাত্র দুই বর্গ কিলোমিটার জায়গায়। বিষয়টা এমন যে অ্যালাস্কার মোট জনসংখ্যা এই শহরের মাত্র দুইটি ব্লকের মধ্যে বসবাস করছে। এখানে বসবাস করা অনেক বেশি কষ্টকর, তবে এটা কিন্তু পৃথিবীর সবথেকে জনাকীর্ণ বসতি নয়। উনিশশো তিরানব্বই সালে পৃথিবীর সবথেকে জনাকীর্ণ শহর হিসেবে কুখ্যাতি পায় হংকংয়ের কাউলুন ওয়ার্ল্ড সিটি, বাংলায় যার ডাকনাম নৈরাজ্যের শহর বা অন্ধকারের শহর। একবার কল্পনা করুন তো, যেখানে নিউ ইয়র্ক শহরে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে মাত্র দশ হাজার চারশো একত্রিশ জন, আর মুম্বাইয়ের ধারাভিতে বাস করে প্রতি বর্গ কিলোমিটারে সাতাত্তর হাজার জন, আর হংকংয়ের কাউলুন সিটিতে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে উনিশ লক্ষ মানুষ, যা নিউ ইয়র্ক সিটির চাইতেও একশো বিরাশি গুণ বেশি। আর এই শহরটি দাঁড়িয়ে আছে শুধুমাত্র ছয় দশমিক পাঁচ একর জায়গা জুড়ে, যা শুধুমাত্র চারটি ফুটবল মাঠের সমান, অথচ এখানে বাস করে উনিশ লক্ষ মানুষ। একবার কল্পনা করুন, যে রুম শুধুমাত্র একজন মানুষের বসবাসের অযোগ্য, সেখানে বাস করছে আরও নয় জন মানুষ। শুধু এতটুকুই নয়, ধরুন আপনার বিল্ডিংটি চোদ্দ তলা বিশিষ্ট এক ইউনিটের একটি বিল্ডিং, আর আপনার বিল্ডিং এর প্রতিটি তলার ইউনিটগুলোতে আপনার রুমের মতোই আরও নয় জন মানুষ বাস করছে। এবার কল্পনা করুন এমন পাঁচশোটি বিল্ডিং দাঁড়িয়ে আছে শুধুমাত্র চারটি ফুটবল মাঠের সমান একটি জায়গাতে। জায়গাটি কতটা ঘনবসতিপূর্ণ তা আরও কিছুটা ক্লিয়ার করা যাক। এই শহরটিতে মানুষ যেভাবে বাস করে ঠিক একইভাবে পৃথিবীর সব মানুষ গাদাগাদি করে থাকলে পৃথিবীর সব মানুষ একত্রে শুধুমাত্র এই রেড আইল্যান্ডেই বসবাস করতে পারবে। একবার ভাবুন তো, এমন একটি ভয়ঙ্কর ভিড়ের জায়গায় আপনি থাকলে আপনার প্রতিটা দিন কেমন কাটবে। শহরটিতে রয়েছে অসংখ্য লাইসেন্সবিহীন ডেন্টিস্ট এবং বিভিন্ন ডাক্তারের অফিস। জায়গাটিতে যে কেউ যে কোনো সময় নিজেকে ডেন্টিস্ট হিসেবে জাহির করে চিকিৎসা করতে শুরু করে দেয়। আর রেস্তোরাঁগুলোতে যেন কুকুরের মাংস ছাড়া আর কিছু পাওয়াই যায় না। স্যানিটেশন ব্যবস্থার কথা নাই বা বললাম। আর বসতির বিল্ডিংগুলোতে জানালার কোনো উপস্থিতি নেই বললেই চলে। বিল্ডিং এর মধ্যকার প্রশস্ততা মাত্র তিন ফিট। একবার ভাবুন, চোদ্দতলা বিল্ডিং এর মাঝখানে তিন ফিট প্রস্থ গলিতে প্রচুর রৌদ্রোজ্জ্বল দিনও কতটা অন্ধকার থাকতে পারে। সেই সাথে বিল্ডিংগুলোর উপর থেকে ফেটে যাওয়া পাইপের মধ্যে দিয়ে নির্গত পানির হাত থেকে রক্ষা পেতে বৃষ্টিহীন দিনেও আপনাকে ছাতা নিয়েই বাইরে বের হতে হবে। শুধু পানি নয়, উপর থেকে আপনার মাথার উপরে বর্জ্যও পড়তে পারে। প্রাচীর ঘেরা ঘনবসতিপূর্ণ জনাকীর্ণ শহরটিতে নেই কোনো সরকারি আইন কানুন, যে যার ইচ্ছা মতো বসবাস করতে পারে। আর তাই তো শহরটিকে বলা হয় নৈরাজ্যের শহর। শহরটিতে বসবাসকারী মানুষ যেন বুঝতেই পারে না তাদের আবর্জনা নিয়ে তারা কি করবে। তাই তো সেই সকল আবর্জনাগুলোই জানালা দিয়ে ফেলে দেয় অথবা তারা ছাদের উপরেই রেখে দেয়। শুধু এতটুকুই নয়, শহরটিতে যেন কোনো সাধারণ মানুষও বসবাস করে না। এখানে বেশিরভাগ মানুষ বিভিন্ন সন্ত্রাসী, ড্রাগ কিলার, যৌনকর্মী এবং কুকুর ভক্ষণকারী উদ্বাস্তু। সেই সাথে এখানে কিছু রিফিউজিও বাস করে। এখানে প্রতিটি দোকানে এবং ব্রথেলসে অবাধে বিক্রি করা হয় হিরোইন এবং গাঁজাসহ প্রায় সব ধরনের মাদকদ্রব্য। শুধুমাত্র সাধারণ মানুষই নয়, জায়গাটি পুলিশের জন্য বেশ বিপজ্জনক।
হয়তো আপনি ভুল করে শহরটিতে ঢুকে পড়ার পরে সাহায্যের জন্য যদি নাইন ডাবল ওয়ানে কলও করে থাকেন, তখন আপনি সেই নাইন ডাবল ওয়ান থেকেও কোনো রকম সাহায্য পাবেন না। কারণটা বুঝতেই পারছেন, এখানে আইনের লোকেরাও প্রবেশ করতে রীতিমতো ভয় কেঁপে ওঠে। শহরটিতে প্রতিটি মানুষ গড়ে থাকার জন্য পাঁচ ডলার করে ভাড়া দেয় চল্লিশ বর্গফুট জায়গার জন্য। আর এমন কক্ষ প্রতিটি রুমের উপরে নিচে চারদিকে ছড়িয়ে আছে। শহরটির পাঁচশোটি বিল্ডিংয়ের একটিও কোনো রকম লাইসেন্সপ্রাপ্ত ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী দিয়ে তৈরি করা হয়নি। শহরটিতে ক্ষুদ্র ক্ষুদ্র ধাতব তৈরি দোকানগুলো যখন গড়ে ওঠে তখন তাদের আয় বেশ ভালোই হচ্ছিল, আর এটা দেখে সবাই সেই পেশায় ঝাঁপিয়ে পড়ে। আর তাই শহরটির প্রতিটি গলির চিত্র এমন দেখায়। শহরটিতে নেই কোনো পয়নিষ্কাশন ব্যবস্থা, আর নেই কোনো পরিচ্ছন্নতা কর্মীও। প্রতিটি গলি যেন এক একটি ডাস্টবিন। পুরো শহরটিকে উপর থেকে দেখলে মাঝখানে কিছু জায়গা খালি দেখতে পাওয়া যায়, আর এটি শহরটির একমাত্র সামাজিক সমাবেশের স্থান, শহরটির একমাত্র স্থান যেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারে। শহরটির প্রতিটি ছাদ আবর্জনা দ্বারা আবৃত। বাসিন্দাদের জন্য যেন এটা একটা ডাম্পিং স্পট। ময়লা আবর্জনার জন্য ছাদের উচ্চতা বেড়ে যাওয়ার কারণে প্রায় প্লেন দুর্ঘটনার সম্ভাবনা জেগে ওঠে। ভাবছেন এটা কিভাবে সম্ভব? কারণ শহরটির পাশেই রয়েছে কাইটাক বিমানবন্দর, যেটা মাত্র আধা মাইল দূরে অবস্থিত। প্রতিটা বিমানকেই ল্যান্ডিং এবং টেক অফের সময় বিল্ডিংগুলোর ধার ঘেঁষে উড়ে যেতে হয়, যা শহরটিতে শব্দ দূষণের মাত্রাও অনেক গুণে বাড়িয়ে দেয়। যদিও শুরুর দিকে শহরটির প্রতিটি বিল্ডিংয়ের মাঝখানে যথেষ্ট জায়গা ছিল, কিন্তু সময়ের সাথে সাথে জায়গা ফুরিয়ে যাওয়ার কারণে বিল্ডিংগুলোর মধ্যবর্তী দূরত্ব কমতে শুরু করে। মানুষের সমাগম দিনের পর দিন বাড়তেই থাকে। কাঠামোর পর কাঠামো এক এক করে উপরের দিকে উঠতে শুরু করে। তবে বিমান দুর্ঘটনা যেন না ঘটে সেজন্য চোদ্দ তলার উপরে এখানে বিল্ডিং নির্মাণ করা নিষিদ্ধ ঘোষণা করা হয়। যদিও দূর থেকে যারা শহরটিকে দেখে তারা মনে করে এটা বসবাসের অনুপযুক্ত, কিন্তু বিকৃত মস্তিষ্কের মানুষের জন্য এটাই যেন স্বর্গ। তাছাড়া কেনই বা এখানে দিনের পর দিন মানুষের সংখ্যা বেড়েই চলেছে। গ্যারান্টি সহ বলা যায়, আপনি এখন যেখানে যেভাবে জীবনযাপন করছেন সেখান থেকে এখানকার জীবন সম্পূর্ণ আলাদা। এখানে আপনি প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার মনে হবে আপনি অন্য কোনো জগতে চলে এসেছেন। হয়তো কখনোই আপনি আর স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন না। তবে আপনাকে এই শহরটি ভ্রমণ করতে হলে টাইম ট্রাভেল করতে হবে, কারণ এই শহরটির বর্তমানে আর কোনো অস্তিত্ব নেই। কারণ শহরটিতে প্রতিনিয়ত এতটাই নৈরাজ্যের সৃষ্টি হয়েছিল যে হংকং গভর্নমেন্ট উনিশশো চুরানব্বই সালে শহরটিকে ভেঙে ফেলতে বাধ্য হয়। সেখানে এখন রয়েছে নোংরা এবং নর্দমা ভর্তি একটি পার্ক। তবে সৌভাগ্যবশত বিভিন্ন ফটোগ্রাফারের কল্যাণে আমরা এখনও অতীতে ফিরে এসে পৃথিবীর সবথেকে জনাকীর্ণ এবং নৈরাজ্যকর শহরটির কিছু চিত্র দেখতে পাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।